বঙ্গোপসাগরে অবস্থানরত নিম্নচাপটি আরও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে রূপ নিয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টায় সারা দেশে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের সতর্কবার্তায় বলা হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ু ও গভীর নিম্নচাপের প্রভাবে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বিভিন্ন স্থানে প্রবল বর্ষণ হতে পারে। বিশেষ করে চট্টগ্রামের পাহাড়ি এলাকায় ভূমিধসের শঙ্কা রয়েছে। অন্যদিকে ঢাকা সহ বড় শহরগুলোতে সাময়িক জলাবদ্ধতা দেখা দিতে পারে। এছাড়া অতি ভারী বৃষ্টির কারণে দেশের নিম্নাঞ্চল তলিয়ে যেতে পারে বলে সতর্ক করেছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। সংস্থাটির তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম বিভাগের গোমতী, সেলোনিয়া ও ফেনী নদীর পানি বৃদ্ধি পেয়েছে এবং আগামী আটচল্লিশ ঘন্টায় তা বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে। এতে এসব নদী সংলগ্ন এলাকায় স্বল্পমেয়াদী বন্যার আশঙ্কা রয়েছে। একই সময়ে রংপুর বিভাগের তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়েছে। আগামী বাহাত্তর ঘন্টায় লালমনিরহাট ও নীলফামারী জেলার তিস্তা সংলগ্ন নিম্নাঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। এদিকে ময়মনসিংহ বিভাগের কংস নদীর পানি কমলেও সোমেশ্বরী ও ভোগাই নদীর পানি আগামী দিনে বাড়তে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। পানি উন্নয়ন বোর্ড আরও জানিয়েছে, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম উপকূলে স্বাভাবিকের চেয়ে উচ্চ জোয়ার প্রবাহিত হচ্ছে, যা আগামী দুই দিন অব্যাহত থাকতে পারে। আগামী কয়েকদিন দেশের বেশিরভাগ অঞ্চলে প্রবল বর্ষণ, পাহাড়ি এলাকায় ভূমিধস, নিম্নাঞ্চলে সাময়িক বন্যা ও উপকূলে অস্বাভাবিক জোয়ারের ঝুঁকি বিদ্যমান।